আমার স্ত্রী কান্না করছিল। পাশে থাকা বাচ্চাটিকে তুলে আমি নার্সের হাতে তুলে দিলাম এবং বললাম, আপাতত তুমি এই বাচ্চাটিকে সামলাও, কেননা আমার স্ত্রী অসুস্থ রয়েছে। আমি অবাক ছিলাম এই কথা চিন্তা করে যে একটি ভালো পরিবারের মেয়ে এমন জঘন্য কাজ কিভাবে করতে পারে। আমি যখন হসপিটাল থেকে আমার স্ত্রীকে বাড়িতে নিয়ে আসলাম তখন আমার বাবা মা আমার সামনেই ছিল। আমার স্ত্রীকে দেখে মনে হচ্ছিল না যে সে সন্তান জন্ম দিয়েছে। সে একদম ঠিকভাবে চলাফেরা করতেছিল এবং এখনও সেই বিয়ের পোশাক পরিধান করেছিল। আসার সাথে সাথেই আমার মা বলতে লাগলো, এসে গেছে আমার বৌমা, এবং তাকে বুকে জড়িয়ে ধরল। সেও আমার বাবা মাকে সালাম করল। তাকে দেখে মনে হচ্ছিল সে একদম কুমারী রয়েছে। এরপর আমার মা আমার স্ত্রীকে তার কাছে বসালো। তবে সে সময় বাবা মায়ের উপরে আমার ঘৃণা হচ্ছিল। আমি ভাবতে লাগলাম হয়তোবা বড় ঘরের বৌমা পেয়ে তারা লোভী হয়ে গিয়েছে এবং তাই তাদের সাথে ভালো আচরণ করেছে, যা তাদের করা উচিত নয়। আমার স্ত্রী শুধু ভুল নয়, বরঞ্চ অনেক বড় গুনাহ করছিল, যার শাস্তি তার পাওয়া উচিত। তবে আমার মা তাকে এমনভাবে বসিয়ে রাখল যাতে করে মনে হচ্ছিল সে অনেক বড় নেক এবং পাক পবিত্র। তবে তখনই আমার বাড়িতে একজন মহিলা প্রবেশ করল, যার সাথে একজন ছেলেও ছিল, এবং তাদেরকে দেখে আমি অবাক হয়ে গেলাম। তাদের দুজনকে দেখে স্বামী স্ত্রী মনে হচ্ছিল। আমার স্ত্রী বলল, এটি আমার বোন এবং দুলাভাই। তাদের হাতের মধ্যে বাচ্চাটিকে নিয়েছিল। এসে তারা আমার স্ত্রীকে জড়িয়ে ধরল এবং বলতে লাগলো, আমার বোন, তুমি আমার অনেক বড় একটি উপকার করেছ। আজকে যদি এই বাচ্চাটি না হতো তাহলে আমি তালাক নিয়ে আমার বাপের বাড়ি চলে আসতাম। এরপরে তার স্বামী রাগান্বিত হয়ে বলতে লাগলো, থাক, তোমাকে এসব কথা বলতে হবে না, এখন থেকেই এই বাচ্চাটি আমাদের, আর তার দেখাশোনা পালন পোষণ আমরাই করব। আর তখন আমার স্ত্রী শরম পেয়ে তাকে দেখে মুচকি মুচকি হাসতে লাগলো। এরপরে আমার স্ত্রী আজব ধরনের আচার করতে শুরু করলো এবং বলতে লাগলো, আমার অনেক দুর্বল লাগছে। এই কথা শোনার পরে আমার মা দ্রুত করে বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, আমি তো এখনই গরম দুধ এনে দিচ্ছি, কেননা আমার বৌমা এত সুন্দর একটি সন্তান জন্ম দিয়েছে। আর এই কথা বলেই আমার মা রান্নাঘরে চলে গেল। ওনার কথা শুনে আমার রক্ত ছটফট করতে লাগলো। আমি ভাবতে লাগলাম, আমার মায়ের কি হয়েছে, টাকার লোভও তাকে এভাবে অন্ধ করে দিয়েছে। আমিও মায়ের পিছনে রান্নাঘরে গেলাম এবং বলতে লাগলাম, আপনার মস্তিষ্ক ঠিক আছে তো? সে হারাম বাচ্চা জন্ম দিয়েছে আর আপনি তাকে বৌমা বলছেন, আর বাইরে এসব কি ঘটনা ঘটছে? আপনি আমাকে বলছিলেন যখন হসপিটাল থেকে ফিরব তখন আপনি আমাকে সকল কিছু বলবেন। আর তখনই মা বলতে লাগলো, তুমি একটু অপেক্ষা করো, সেই মানুষগুলোকে যেতে দাও, এরপরে আমি তোমাকে সব কিছু বলবো। সকল কথা জানার পরে যদি তোমার মন না মানে তাহলে তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়ে দিও। আমি চুপ করে থাকলাম এবং ভাবলাম যাই হোক আরও দুই ঘন্টা অপেক্ষা করে দেখি। যখন বাইরে আসলাম তখন আসলে আমার স্ত্রীকে ভালো চোখে দেখতেছিল, যাতে করে মনে হচ্ছিল সে অনেক বড় একটি কাজ করেছে। আমি কিছুই বুঝতে পারছিলাম না, না জানি আমার দ্বারা এমন কোনো গুনাহ হয়ে গিয়েছে।
আর যার কারণে আমার সাথে এই সকল কিছু ঘটছে। সেই বাচ্চাটিকে দেখে আমার ঘৃণা হচ্ছিল। এরপরে তারা এক ঘন্টা পরে চলে গেল, আর তখনই আমি শুকরিয়া আদায় করতে লাগলাম এবং বললাম, আলহামদুলিল্লাহ, এখন আমার স্ত্রীকে তালাক দিয়ে আমি আমার জান বাঁচিয়ে নিব। এরপরে আমার মা আমাকে যা শোনালো, আর সেই কথা শুনে আমার হুঁশ উড়ে গেল এবং আমি আফসোস করতে লাগলাম। মা আমাকে বলতে লাগলো, বাবা তুমি আমার কথা গুরুত্ব সহকারে শোনো। সেই মুহূর্তে আমার স্ত্রী আমার সামনে বসেছিল। মা জিজ্ঞেস করলেন, এখন তুমি বলো, তোমার স্ত্রীকে দেখে কি মনে হচ্ছে, সে সন্তান জন্ম দিয়েছে? এরপরে আমি আমার স্ত্রীর দিকে তাকাতে লাগলাম এবং বলতে লাগলাম, আমি কি জানি, গুনাহগারই ভালো জানেন সে কি গুনাহ করছে। মা বলতে লাগলো, হ্যাঁ বাবা, তবে বাচ্চা জন্ম দেওয়া কোনো গুনাহের কাজ নয়, এর সাথে অনেক বড় কষ্টের সম্মুখীন হতে হয়। তোমার স্ত্রীর চেহারা দেখে কি মনে হচ্ছে, সে গর্ভবতী ছিল? আমি ওনার কথা কোনো মতেই বুঝতে পারছিলাম না। আমি জানি না তিনি আমাকে কি বলতে চাচ্ছেন। আমার মাথা এমনিতেই ঘুরতেছিল। আমি উঠে দাঁড়ালাম, বললাম, এইসব কি তামাশা শুরু করছ? এত গোলমাল না ঘুরিয়ে সোজাসুজি বলে দাও। প্রথমে তুমি নিজেই বলছিলে সেই বাচ্চাটি আমার স্ত্রীর, এবং আমার স্ত্রী বলতেছিল এই বাচ্চাটি তার, এবং এরপরে তার প্রেমিকও হসপিটালে বলতেছিল, আর এখন আপনি আমাকে বলতেছেন যে সে গর্ভবতী ছিল না। এভাবে রাগান্বিত অবস্থায় দেখে আমার মা আমাকে বলতে লাগলো, আচ্ছা বাবা ঠিক আছে, তুমি বসো, আমি তোমাকে সকল কিছু খুলে বলছি। আসলে সেই বাচ্চাটি তোমার স্ত্রীর নয়। আমি বলতে লাগলাম, মা আমি এতটাও বোকা নয় আপনারা যা আমাকে মনে করছেন। আপনি বলবেন সে বাঘ আর আমি মনে করে নিব। মা বলতে লাগলেন, বাবা এখন যে মহিলাটি এসেছিল তার সাথে তুমি সাক্ষাৎ করেছ। এরপর মা আমার স্ত্রীকে বলতে লাগলো, মা এখন তুমি বাকি ঘটনাটি ভালো করে বোঝাও। আমার স্ত্রী বলতে লাগলো, আমি জানি এই সকল কিছু দেখে আপনার অনেক খারাপ লেগেছে, কেননা কোনো স্বামী সকল কিছু সহ্য করতে পারবে না। প্রিয় দর্শক, video টি অনেক লম্বা হয়ে যাওয়ায় আমরা এটিকে পর্ব করে রেখেছি। পরের পর্ব দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।